দর্শক, যাওয়ার আগে মায়া বাড়িয়ে গেল mustafiz, কান্না ভেজা চোখে একে বললেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, চেন্নাইয়ের হয়ে এটাই ছিল মুস্তাফিজের শেষ ম্যাচ। বিসিবির নির্দেশে এই ম্যাচ খেলেই মুস্তাফিজকে ফিরতে হবে বাংলাদেশে। দর্শক, তাই তো ম্যাচ শেষে আইপিএল থেকে ধোনি এবং ঋতুরাজের কাছ থেকে বিদায় নেওয়ার আগে মায়া বাড়িয়ে দিল mustafizur rahman. দর্শক, তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে মহেন্দ্র সিং ধোনি বলেন, mustafiz যাওয়ার আগে আমাদের মায়া বাড়িয়ে দিয়ে গেল। এমন mustafiz প্রতিটি ম্যাচে আমরা চেয়েছি এবং তার প্রতি আমাদের বিশ্বাস ছিল। দর্শক, মুস্তাফিজের কাছে পাঞ্জাবের ব্যাটসম্যানরা ছিল অসহায়। মুস্তাফিজের কাটার তারা বুঝতে পারেনি। ফিজ নিজের কাটার স্লোয়ার আর দুর্দান্ত বাউন্সারে অবাক করে দিয়েছে সবাইকে। দর্শক, তবে mustafiz যদি আরেকটি উইকেট পেত তাহলে বুমরাকে টপকে সর্বোচ্চ উইকেট শিকারী হতো mustafizur rahman. দর্শক, mustafiz তার শেষ ম্যাচে বল করেছে চার ওভার, একটি ওভার মেডেন দিয়েছেন প্রথম বিদেশি হিসাবে, যেটা ছিল দুই হাজার চব্বিশ আইপিএল এর কোনো বিদেশির প্রথম মেডেন ওভার। mustafiz যেভাবে বোলিং করেছে, মুস্তাফিজের মতো আরেকটি বোলার থাকলে আজকেও আমরা ম্যাচ জিতে যেতাম।